আসসালামু আলাইকুম। দেখেন এই যে ঠোঙ্গায় করে আপনার হলো পানীয় জিনিস খাইতেছে, ঠিক আছে? এটা কোন জায়গায় ভাই? চা, ঠিক আছে। মালয়েশিয়ায় চা খায় হলো এই যে ঠোঙ্গায় করে, ঠিক আছে, সিরাপ।
সিরাপ, কাশের সিরাপ, ভাত খালাম।
আচ্ছা যাই হোক, এখন হলো কথা এই যে বাংলাদেশ যে স্বাধীন হইলো, আপনাদের প্রবাসীদের আপনাদের দাবি আছে কোনো?
আমাদের দাবি আছে
জি আপনি বলেন।
সরকারিভাবে সরকারিভাবে আমাদেরকে বাড়ি বসে দেওয়ার লাইন করতে হবে।
টিকিট কেটে রাখবো, না হলে আর দেবো না।
আমরা বাংলাদেশ এয়ারপোর্টে নামবো, আমাদেরকে ভিআইপি দিতে হবে।
ওইটা ওইটা তো অলরেডি আপনাদের এই দাবি পূরণ হয়ে গেছে মোটামুটি।
ওকে। আর আরেকটা দাবি যে এয়ারপোর্টে যে হয়রানি, এই হয়রানিটার থেকে আমাদেরকে বাঁচাতে হবে।
হ্যাঁ, ওইটা ওইটা মোটামুটি সিস্টেমে এসে পড়ছে। এখন দাবি আমি শুনছি কিছু কিছু প্রবাসী ভাইরা বলছে যে যারা একটা না না ঢেলে দিয়েন না,
আপনি কি চা খাবেন? ঢেলে দেবো?
একটু দিই।
একটা একটা না যারা এই যে রেমিটেন্স পাঠাবে দশ বছর বা কিংবা পাঁচ বছর, তারা দেশে যাওয়ার পরে যদি সরকারিভাবে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ব্যাংকে আপনার হলো লোনের জন্য আবদার করে, ঠিক আছে, ওই ব্যাপারে অনেকে বলছে, আপনারা কি বলেন? আপনারা এই ব্যাপারে একমত নাকি? চান না?
আমরা এটা চাই,
চাই, এই এই চা না, এরে বাদ, এরে চিনা রাখেন, ঠিক আছে, আওয়ামী লীগ, ঠিক আছে।
আমরা এটা চাই। আমলিগ, এটা আমলিগ।
টাকলা মুরাদ।
আমরা কাজ করছি এখানে সবাই লোহার একটি খনিতে মালিশের।
দেশ উন্নত ভাই, আমার কাছে কথা যায় দেশ উপরে উঠুক।
না এটা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু মনে করেন যে অনেকে বলছে
আমাদের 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 কর্মস্থানটা দেখাচ্ছেন, আমাদের এই যে গাড়ি ফাড়ি দেখান, এই যে আমরা কর্ম করি মালয়েশিয়ার প্রবাসী কামলা,
জি এটা হলো মালয়েশিয়া একটি লোহার খনি আর কি, ঠিক আছে।
প্রবাসী কামলা, আমরা এই যে কামলা দিই।
এর কারণে মানে অনেকে আমি দেখছি যে এরকম বলছে দশ বছর বা কিংবা পাঁচ বছর যারাই বৈধ পথে রেমিটেন্স বাড়াবে তাদেরকে যেন,
শুনলাম যে আমাদের হচ্ছে ভাতা সিস্টেম করবে।
ওইটা তো আপনি টাকা দিবেন, সরকারের শেখ হাসিনা করছিল, আপনি প্রতি বছর জমা দিবেন,
এই সরকার ভাতা দেবে বলে
করে দিবে,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। ওটা
ভাতাটা আমাদের খুব দরকার,
এই দুবাই থেকে যারা গেছে ও একজনে বলছে যে আন্দোলনের মূল ছিল।
আর একটা আর একটা দাবি আছে যে যারা অবিবাহিত প্রবাসী আছে এরা দেশে গেলে যেন সরকারের থেকে বিয়ে করার সময় যেন সরকার থেকে কিছু
জোরে কর, জোরে কর।
সহযোগিতা করে,
সরকার থেকে কিছু যেন আমাদেরকে অনুদান করে যে বিয়ের যত খরচ অর্ধেক তারা সরকারের থেকে দিবে।
অর্ধেক দিদি
কি আগে তো আমরা অবিবাহিত প্রবাসীতে যাচ্ছি, তাহলে আমরা একটা খরচ আছে না?
সরকার।